নিজের বাড়িতেই নৃশংসভাবে গতকাল খুন হন এক বৃদ্ধা। জখম হয়েও বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন বৃদ্ধার ৭৫ ঊর্ধ্ব স্বামী। আর এই ঘটনা জানাজানি হতেই গতকাল থেকে তীব্র আলোড়ন পূর্ব বর্ধমানের JAMALPUR থানার আবুজহাটি এক গ্রাম পঞ্চায়েতের কায়স্থপাড়ায়। JAMALPUR থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রায় ৭২ বছর বয়সী বৃদ্ধা মীরা সরকারের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে। পুলিশ বৃদ্ধার জখম স্বামী নীলাদ্রি সরকারকে উদ্ধার করে। তাকে নিয়ে আসা হয় JAMALPUR হাসপাতালে। পরবর্তী সময়ে তাকে চিকিৎসার জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। এদিন রাতের মধ্যেই পুলিশ খুনের ঘটনায় জড়িত দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। পুলিশের দাবি, দুই ধৃতই খুনের ঘটনায় জড়িত থাকার কথা জেরায় স্বীকার করেছে। আজ ধৃতদের পেশ করা হয় বর্ধমান আদালতে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আবুইঝাটির কায়স্থপাড়া এলাকাটি ১৯ নম্বর জাতীয় সড়কের ধারেই অবস্থিত। কায়স্থপাড়ায় একতলা পাকা বাড়িতে বসবাস করতেন বৃদ্ধ দম্পতি। তারা নিঃসন্তান। বৃদ্ধ নীলাদ্রি সরকারের বাকি চার ভাইয়ের পরিবারের কেউ এখন আর কায়স্থপাড়ায় বসবাস করেন না, তারা সবাই অন্যত্র থাকেন। এলাকাবাসীদের কথা থেকে জানা গিয়েছে, চাষের জমি জমা যা ছিল তা নীলাদ্রিবাবু বিক্রি করে দিয়েছেন। নিজের থাকার ঘরের লাগোয়া জায়গায় ইটের দেওয়াল আর টালির চালায় দুটি ঘর রয়েছে নীলাদ্রিবাবুর। সেগুলি তিনি ভাড়া দিতেন। কোনো ভাড়াটিয়া না থাকায় এখন ওই ঘরগুলি ফাঁকা। মধ্যবিত্ত পরিবারের এই নিঃসন্তান দম্পতি একান্তই সাদামাটাভাবে দিন গুজরান করতেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গেও তাদের সুসম্পর্কই ছিল। এই নৃশংস ঘটনার বিষয়ে পুলিশ জানিয়েছে, খুনের ঘটনা সামনে আসার পরই খুনিকে ধরতে জোরদার তদন্ত শুরু করে পুলিশ। বৃদ্ধার স্বামী নীলাদ্রি সরকারের দায়ের করা অভিযোগের ভিত্তিতে রুজু হয় খুনের মামলা। তারপরে এসডিপিও বর্ধমান দক্ষিণ অভিষেক মণ্ডলের নেতৃত্বে তদন্তকারী পুলিশের দল খুনিদের ধরতে অভিযানে নামে। টেকনিক্যাল ইনপুট ও স্থানীয় সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ বীরভূমের মল্লারপুর থানা এলাকায় রওনা দেয়। সেখান থেকে পুলিশ অমিত বাগদি নামে এক যুবককে পাকড়াও করে। পরবর্তী সময়ে তাকে গ্রেপ্তার করা হয়। একই সময়ে পুলিশ গ্রেপ্তার করে JAMALPUR থানা এলাকায় গা ঢাকা দিয়ে থাকা কুবির গড়াই হরফে মল্লারপুর এলাকারই অপর বাসিন্দা কুবির গড়াই হরফের রবি নামে এক অভিযুক্তকে। পুলিশ জানিয়েছে, অমিত কিছুদিন আগে পর্যন্ত বৃদ্ধ দম্পতির বাড়িতে ভাড়া থাকতো। তাকে ঘর ভাড়া দেখে দিয়েছিল অপর অভিযুক্ত কুবির। পুলিশের দাবি, ধৃত দুজনই বৃদ্ধাকে খুনের ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে। খুনের মোটিভ জানতে সামগ্রিক ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
চলো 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 চলো।